আসসালামু আলাইকুম। রবি আনলিমিটেড ইন্টারনেট কীভাবে কিনবেন, কিভাবে কম টাকায় রবি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন, আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনি রবি আনলিমিটেড ইন্টারনেট কিনতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আনলিমিটেড ইন্টারনেট দিয়ে আপনি কী কী ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ১৮৭ টাকায় যে আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজটা ছিল, এখন এই প্যাকেজটা কিন্তু নাই, গ্রামীণ সিমেও নাই, রবি সিমেও নাই, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো আপনি রবিতে আনলিমিটেড ইন্টারনেট কেনার জন্য প্রথমে আপনি আপনার ফোন যে মাই রবি অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর জাস্ট আপনি এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন ইন্টারনেট নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর একটু এই দিক দিয়ে ইয়া করবেন, সোয়াইপ করবেন। এখানে দেখবেন যে আনলিমিটেড নামে একটি অপশন আছে। যদি না থাকে তাহলে উপরে দেখেন সার্চ নামে একটি অপশন আছে, এখানে আপনি সার্চ করবেন আনলিমিটেড। জাস্ট আপনি কষ্ট করে একটু আনলিমিটেড সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন সব আনলিমিটেডের অফারগুলো চলে আসবে। তো আপনাকে কিন্তু একটা জিনিস দেখতে হবে যে আনলিমিটেড কোন অফারটা অনেক দিন আছে, বা 15 দিন, 20 দিন বা 30 দিন চলে, সেই অফারগুলো আপনি কিনবেন। এখানে দেখেন লেখা আছে আনলিমিটেড ইন্টারনেট, আমি আবার আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখানে লেখা আছে আনলিমিটেড ইন্টারনেট মাত্র 18 টাকা, কিন্তু এই 18 টাকা দিয়ে আপনি কিনলে মাত্র 3 ঘন্টা চালাতে পারবেন। 3 ঘন্টা পর কিন্তু আপনার ইন্টারনেটটা বন্ধ হয়ে যাবে। আবার এখানে একটা অফার দেখেন, আনলিমিটেড পাবজি মোবাইল। এই ইন্টারনেট দিয়ে, এই আনলিমিটেড ইন্টারনেট দিয়ে আপনি শুধুমাত্র পাবজি খেলতে পারবেন, অন্য কোনো কিছু করতে পারবেন না। আনলিমিটেড মানে যে আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন এমন না। আনলিমিটেড মানে কিন্তু আপনি যেই জিনিসগুলোর অ্যাক্সেস দিবে ওই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন। আবার কিছু আনলিমিটেড আছে যেগুলো দিয়ে আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে আনলিমিটেড ওটিটি স্ট্রিমিং, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আগে আপনি দেখবেন এখানে দেখেন এই আনলিমিটেড ওটিটি দিয়ে শুধুমাত্র আপনি বঙ্গ, হইচই, টি স্পোর্টস এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারবেন না। যেমন আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন না, ইউটিউব ব্যবহার করতে পারবেন না, ইন্টারনেটে কোনো কাজ করতে পারবেন না। আনলিমিটেড ইন্টারনেট কেনার আগে জাস্ট আপনি এখানে ক্লিক করে জাস্ট আপনি দেখবেন যে আপনি কী কী ব্যবহার করতে পারবেন। যদি কোনো কিছু শর্ত দেওয়া না থাকে এখানে, তাহলে আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন। আর যদি শর্ত দেওয়া থাকে তাহলে শুধুমাত্র ওই সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই অফারটা কিনতে পারেন, 247 টাকা 7 দিন মেয়াদ আনলিমিটেড ইন্টারনেট পাবেন আপনি রবিতে, এবং ফ্রি হইচই ব্যবহার করতে পারবেন। এটা আপনি কিনতে পারেন। জাস্ট এখানে ক্লিক করার পর বাই পারচেস দিলে আপনার কিনা হয়ে যাবে। এখন আমার দরকার নাই, কারণ ইতিমধ্যে কিন্তু আমার 75 জিবি আছে, তো আমার এখন দরকার হইতেছে না, আমার দরকার হলে আমি কিনবো। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।